হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে এম নামের ছেলে মেয়েদের স্বভাব চরিত্র কেমন হয়, তাদের ভবিষ্যৎ জীবন কেমন হয়। এম দিয়ে অনেকেই নাম রাখেন, অনেক সুন্দর সুন্দর নাম থাকে। তো তারা কেমন প্রকৃতির হন সেটা নিয়ে আপনাদের আজকে বলবো। এরা খুব আত্মবিশ্বাসী হন, নিজের উপর খুব বিশ্বাস থাকে এবং এরা এত পরিশ্রমী হন, কাজ নিয়ে থাকতে খুব বেশি ভালোবাসেন, যে কোনো কাজ করতে এরা খুবই আগ্রহী। এম নামের ছেলেমেয়েরা কি করে, যে কোনো কাজ খুব নিষ্ঠা সহকারে করে এবং অন্য কেউ যদি এদেরকে কোনো কাজের দায়িত্ব দেয় তাহলে সেই কাজটাও দায়িত্বপূর্ণভাবে এরা পালন করার চেষ্টা করে। আবার অপরে যদি কোনো এদেরকে কিছু বলে তাহলে এরা কিন্তু সব কিছু যুক্তি দিয়ে বিচার করে যে এটা কেন হলো বা কী কারণে এরকম হলো। এই জন্য অনেকের সঙ্গে এদের কি হয়, প্রবল তর্ক বিতর্ক বেঁধে যায়, অনেক সময় ঝগড়াঝাঁটি এরা করে ফেলে। তবে এরা অনেক সৎ প্রকৃতির হয় এবং এদের মধ্যে একটা কি থাকে, প্রবল বিশ্বাস থাকে যে কোনো কাজের প্রতি, যে হ্যাঁ আমি এটা করতে পারবো, এরকম একটা থাকে এদের মধ্যে। এম নামে ছেলেমেয়েরা কি হয়, এরা খুব সাহসী প্রকৃতির হয় এবং এদের শরীরের গঠন খুব সুন্দর হয়, দেখতে খুব সুন্দর হন এরা। এম নামে যে সমস্ত ছেলে বা মেয়েরা রয়েছেন, এম নামে ছেলে মেয়েদের কি হয়, ধৈর্য কিন্তু অনেক কম হয় এবং যে কোনো কাজে কি করে এরা, যখন কোনো কিছু রেগে যায় তখন কিন্তু অন্যের সঙ্গে এরা পরামর্শ করে না, নিজেই ভাবে যে এটা কেন হলো, তারপর ধীরে ধীরে শান্ত হয়। অন্যরা এই সময় যদি কিছু বলে তখন তাদের সঙ্গে তর্ক শুরু করে দেয়, যেহেতু ধৈর্য এদের মধ্যে অনেক কম। এরা কি হয়, অনেক সময় শারীরিক অসুস্থতা এরা ভোগে, অনেক সময় রোগ জ্বালা এদের লেগেই থাকে। এম নামে যে সমস্ত ছেলে বা মেয়েরা রয়েছেন এরা কি হয়, মানে অন্যের প্রতি খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে পড়েন, কাউকে সহজেই বিশ্বাস করে ফেলেন, অনেককে ভালোবাসেন, আবার কোনো কারণে তাদের আবার মোহভঙ্গ হয়ে যায়, তার প্রতি আবার বিরোধও হয়ে যায়, তখন তার সঙ্গে এরা কথা বলা বন্ধ করে দেন, এরকমও দেখা যায়। এম নামের ছেলে মেয়েদের মধ্যে কি দেখা যায়, একটা শিল্পী স্বভাব দেখা যায়। কোনো কাজ যখন করে বা আঁকা বা গান বা নৃত্য এসব দিকে কিন্তু এরা খুব পটু হন, যে কোনো কাজে এরা পারদর্শী হন এবং কি করেন এরা, ক্ষেত্র বিশেষে এরা স্বার্থপরও হয়ে থাকে। নিজে যেটা মনে করে সেটাই মনে করে সঠিক, অন্য যারা যেটা বলছে সেটা মনে করে এরা ভুল, এরকম কিন্তু এরা ভাবে। এম নামে ছেলে বা মেয়েরা কি হয়, অনেক ভাবুক স্বভাবের হয়ে থাকে। কোনো কিছু নিয়ে যখন চিন্তা করে তখন গভীর চিন্তা করে, সেই জিনিসটা নিয়ে ভাবতে থাকে যে এটা কেন হলো, কী কারণে হলো, এবং সেই চিন্তার মধ্যে এমন গভীরভাবে ডুবে যায় যে অন্য কেউ কিছু বললে সেই সময় তাদেরকে কোনো লক্ষ্যই করে না বা দেখেই না যে অন্যরা কিছু বলছে, সে নিজের ভাব কল্পনার জগতে একটা থাকে।
m নামের যে সমস্ত ছেলে বা মেয়েরা রয়েছে এদের মধ্যে গোপনীয়তা কিন্তু প্রবল রয়েছে, অর্থাৎ কোনো কিছু কথা এরা কিন্তু সহজে অন্যকে বলে না, নিজের মনের মধ্যে রেখে দেয়। আবার যখন কাউকে ভালোবাসে তাকে কিন্তু জীবন দিয়ে এরা ভালোবাসে, মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসে। এবং অন্যের সঙ্গে যখন গল্প করে তখন তার সাথে খুব মিশে যায়, অন্যকে খুব আপন মনে করে এরা। এরকম কিন্তু লক্ষ্য করা যায় m নামের ছেলে বা মেয়েদের মধ্যে। তবে m নামের ছেলে বা মেয়েদের মনের মধ্যে অনেক কিন্তু কষ্ট, অনেক দুঃখ জমা রয়েছে, এরা এটা কিন্তু কাউকে বলে না, নিজেরাই গোপনে দুঃখ করে, এইসব অনেক সময় দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় m নামের ছেলে মেয়েদের মধ্যে একটা সন্দেহ প্রবণতা, অপরকে সন্দেহ করে, এরকম একটা কিন্তু দেখতে পাওয়া যায়। আবার কোনো ছোট বিষয়কে এরা বড় করে তোলে, কারোর সঙ্গে কোনো ছোট বিষয় নিয়ে আলাপ আলোচনা বা কথাবার্তা ঝামেলা হলে সেটাকে বড় আকার ধারণ করে যে কেন হলো, অথচ সেটা এত বড় হওয়ার করার কথাই নয়, কিন্তু ওরা ওটাকে বড় আকারে পরিণত করে, বড় ঝামেলা সৃষ্টি করে, এরকম কিন্তু হয়। পরে আবার নিজেই কষ্ট পায় যে এরকম কেন হলো, এরকম না করলে ভালো হতো, আবার নিজে অনুতাপ করে m নামের ছেলে বা মেয়েরা। তবে এদের কি হয়, এরা যাকে ভালোবাসে অনেক সময় তাকে কিন্তু তার সাথেই জীবন কাটাতে সফলতা পায় এরা এদের জীবনে, এই জিনিসটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এরা যেহেতু কাজকে ভালোবাসে তাই যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারে এবং ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারে m নামের ছেলে বা মেয়েরা। এবং m নামের ছেলে বা মেয়েরা যদি অপরের সঙ্গে তর্ক বিতর্ক একটু কম করে তাহলে কিন্তু এদের জীবনটা কিন্তু খুব ভালো হবে। আর যে ছোট বিষয়কে বড় করেও তুলে এই জিনিসটাও যদি এরা সামলে নেয় তাহলেও কিন্তু খুব ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে এবার প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে।